একটা প্রোডাক্ট পারচেজ করবেন তাদের জন্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা হচ্ছে ধামাকা অফার।
যে কোনো একটা, আর যে কোনো একটা।
জি স্কিন প্রোটেক্ট করার জন্য একটা ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছে, যেটা হচ্ছে cerave ব্র্যান্ডের চাহিদা, মানে ডাক্তারের প্রেসক্রিপশন কিন্তু প্রোডাক্ট, তো ডাক্তাররা অনেকেই অনেক স্কিন ড্যামেজ দেখে এই প্রোডাক্টগুলো দিয়ে দেয়।
ওকে, cerave.
এটা হচ্ছে আলট্রা লাইট।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি আর এই শীতের মধ্যে স্কিনটাকে খুব সুন্দর হেলদি আর পুরো স্কিন প্রোটেক্ট করার জন্য একটা ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছি, যেটা হচ্ছে cerave ব্র্যান্ডের।
ওকে, cerave প্রচুর viral এবং অথেন্টিক প্রোডাক্ট,
ঠিক আছে? জি cerave, জি ভাইয়া ভাই, জি 100% অথেন্টিক প্রোডাক্ট। আজকে কিছু নতুন কালেকশন এসেছে সেরাভির মধ্যে, যেটা আমার গত অনেক ভিডিওতেই ছিল না, তো আজকে দুইটা নতুন কালেকশন আছে, ঠিক আছে?
নতুন কালেকশন কি জিনিস?
হ্যাঁ জি, এই সেরাভির ভাই এটা খুব অনলাইনে বর্তমানে খুব চাহিদা, মানে ডাক্তারের প্রেসক্রিপশন কিন্তু প্রোডাক্ট, তো ডাক্তাররা অনেকেই অনেক স্কিন ড্যামেজ দেখে এই প্রোডাক্টগুলো দিয়ে দেয়।
আচ্ছা
এটা হচ্ছে আলট্রা লাইট ময়শ্চারাইজিং জেল, ঠিক আছে, ফর অল স্কিন টাইপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে oil control moisturizing gel cream, এটা হচ্ছে জেল ক্রিম।
আচ্ছা
এই দুইটা ক্রিমই অনলাইনে খুব খুব পপুলার হয়ে গেছে এখন বর্তমানে।
আচ্ছা,
নর্মালি আপনার cerave অনেক অনেক আর কি প্রাইসের দিক থেকে অনেক হাই রেঞ্জের, তো তার কারণে দেখা যাচ্ছে অনেকে অনেক প্রোডাক্ট বড়গুলো নিতে পারে না। তো এই ছোট দুইটা প্রোডাক্ট, হ্যাঁ, আপনারা সবাই অনায়াসে একদম স্টুডেন্ট বাজেটেই আমার কাছ থেকে পেয়ে যাবেন। জি জি ভাই 100%।
ওকে, এটা অরিজিনাল তো?
পরে খুললে সমস্যা দেখাই দেবো। দেন আপনার ভাই cerave এগুলো সব ফ্রান্সের হয়, তারপর বিভিন্ন দেশের ভেরিয়েন্ট বলতে হয়।
ওকে, cerave কোন দেশি?
তবে এইটা যেটা আছে, হ্যাঁ, এটা আপনার মেড ইন UAE, মানে USA, ঠিক আছে, made in USA, জি আমেরিকান।
স্যার USA, American. আচ্ছা আচ্ছা,
তবে ফ্রান্সের হয়, হ্যাঁ, আপনার কানাডার হয়, সেরাভির অনেকগুলো দেশের প্রোডাক্ট হয়ে থাকে।
কানাডার, ফ্রান্স এরকম হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেড ইন হলো ইউএস এর, মানে আমেরিকান প্রোডাক্ট cerave.
জি USA, জি আমেরিকান, জি
যাদের আমেরিকার রিলেটিভ আছে বা কোনো আত্মীয়, মানে কি বলা হয়, মানে ফ্রেন্ড সার্কেল যদি থাকে, তাদের সাথে ডিসকাস করবেন যে cerave ব্র্যান্ডেডটা কিরকম ইউএসএ, তাহলে বুঝতে পারবেন।
জি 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 অবশ্যই জি
ওকে, সেরাভিতেও দেখা যাচ্ছে হিউজ কালেকশন, কিন্তু বাকিগুলো কি নতুন তো দুইটা আসলো।
ভাই। হ্যাঁ, সেরাভির এখানে সবগুলো প্রোডাক্ট আছে ভাই। এখানে আপনি হ্যাঁ, এখানে ভাই ঠিক আছে, সেরাভির ফেস ওয়াশ থেকে শুরু করে এখানে প্রত্যেকটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপাতত স্টক তিনটে আছে, তিনটে নিয়ে আসছি।
আচ্ছা, ফেস ওয়াশ, তারপর কি আছে?
তারপর হচ্ছে কি আপনার ডে ক্রিম আছে, তারপর সানস্ক্রিন আছে, সিরাম আছে, হ্যাঁ face serum, face night cream আছে, আর আপনার ময়শ্চারাইজিং দুইটা, এখানে ময়শ্চারাইজিং ক্রিম এগুলো, এটাও ময়শ্চারাইজিং ক্রিম, মানে ময়শ্চারাইজিং, হ্যাঁ এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটাই হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম, জি শীতের জন্য।
ওকে ওকে, serum, face serum. Okay ওকে, এগুলো হলো শীতের জন্য বেস্ট। আচ্ছা, এগুলো হলো শীতের জন্য বেস্ট।
জি
গরমে কি ইউজ করতে পারবে এগুলো?
আপনার এগুলো হচ্ছে গিয়ে কি স্কিন কেয়ারের জন্য, স্কিন প্রোটেক্ট করার জন্য।
হুম হুম,
আপুরা যাদের স্কিন ড্যামেজ, স্কিন অনেক সমস্যা, সেন্সিটিভ স্কিন, যারা কোনো কিছু অ্যাপ্লাই করতে পারেন না, তাদের জন্য এই সেরাভির এই ময়শ্চারাইজিং ক্রিমগুলো সবসময় একদম 100% সবসময় বেস্ট হবে, ঠিক আছে?
ওকে, তার মানে সামারও ইউজ করতে পারবেন, উইন্টারও ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি লাগে এগুলা।
জি অবশ্যই অল স্কিন টাইপ হবে, হ্যাঁ শীতের স্কিন বেশি লাগবে, জি 12 মাস, সবগুলোই 12 মাস ইউজ করতে পারবে
আচ্ছা, বাকিগুলো তো 12 মাসে ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, ধামাকা আজকে তো অফার হবে।
ভাই। আসলে আমি প্রতিনিয়ত এই বরাবরের মতো একটা কথা বলে থাকি যে Tahmina Vlogs এর মধ্যে এমন কোনো ভিডিও থাকবে না নুপুর কসমেটিক্সের যে প্রোডাক্টের যে ভিডিওর মধ্যে ধামাকা অফার থাকবে না, ঠিক আছে?
ওকে
তো সবসময় আমি চাই যে Tahmina Vlogs এর ভিউয়ার্সরা সবসময় রিজনেবল প্রোডাক্টের মধ্যে স্টুডেন্ট বাজেটে ভালো ভালো প্রোডাক্ট কালেক্ট করতে পারে। তো ওই হিসাবে আমরা খুব সুন্দরভাবে প্রপারলি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখাই দিই, এমনকি বিস্তারিত সব বলে দিই।
ওকে, অফারটাও জানতে পারবেন এবং এখন আমরা প্রাইসে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, অফারটাও আছে। জি হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমার staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা আমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে সব ভিজিট করে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে দেখে আপনি যদি পারেন, এখানে বারকোড আছে, বারকোড স্ক্যানার করে প্রোডাক্ট যদি না আসে, কপি হয়, একদম ফিকটা মারা ফেলাই দিবেন, 1 টাকা লাগবে না, ঠিক আছে?
ওকে
আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ওই অ্যাডভান্সের টাকা সব আপনাকে কি করবো, রিটার্ন করে দেবো ইনশাআল্লাহ। জি জি জি, দেখে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, 100% অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবে। তো ঠিক আছে, আমরা কোন সাইড দিয়ে শুরু করব?
আমরা ফেস ওয়াশটা শুরু করি, সমস্যা নেই।
আচ্ছা, ফেস ওয়াশ, সর্বপ্রথম তো ফেস ওয়াশ দিয়ে ইউজ করতে হয়।
জি, এখানে আপনার হ্যাঁ তিনটা ফেস ওয়াশ আছে। এটা হচ্ছে গিয়ে অ্যাকনি কন্ট্রোল, যাদের ফেসের মধ্যে পিম্পল আছে, 2% স্যালিসিলিক অ্যাসিড, হ্যাঁ অ্যাকনি ট্রিটমেন্ট এখানে কিন্তু লেখা আছে।
আচ্ছা, ব্রণ যাদের প্রবলেম এটা নিবে,
আর এখানে আপনার হ্যাঁ ব্রণের পিম্পলের জন্য, তারপরে হচ্ছে গিয়ে ফর নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, ঠিক আছে, হাইড্রেটিং ক্লিনজার। আর হচ্ছে গিয়ে SA, হ্যাঁ এস, জি অবশ্যই।
এটা ড্রাই স্কিনের জন্য, হ্যাঁ, নর্মাল এবং ড্রাই স্কিন।
মূল কথা হচ্ছে গিয়ে এই তিনটা, এখানে তিনটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ আছে আপনার।
আচ্ছা, এটা কি?
জি, হ্যাঁ, এর হচ্ছে গিয়ে আপনার যে ফর ড্রাই, হ্যাঁ রাশ, হ্যাঁ বাম্পি স্কিন,
এটা একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। স্মুথিং ক্লিনজার, ড্রাই, রাফ এবং বাম্পি স্কিন, মানে ড্যামেজ হয়েছে যাদের স্কিন তারা এটা ইউজ করবেন।
হ্যাঁ জেলি ফেস ওয়াশ এটা। জি
আর এটা হলো ড্রাই স্কিন বা নর্মাল স্কিন সবাই ইউজ করতে পারবে।
জি, অ্যাকনি প্রবলেম যারা তারা সবাই ইউজ করতে পারবে।
আর এটা হলো একনি প্রবলেম, ব্রণ পিম্পল যাদের প্রবলেম আছে এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ জি ভাই, এগুলো সব হচ্ছে কি আপনার হ্যাঁ 237 ml, 36, 36।
কত এমএল করে? 237, 236, এটা 236। জাস্ট এটার পরিমাণ একটু বেশি।
জি, আর হ্যাঁ, আর প্রোডাক্ট হচ্ছে কি দেখেন মেড ইন USA।
ইউএসএ এর, ওকে, আমেরিকান প্রোডাক্ট।
হ্যাঁ, আপনার এখানে স্ক্যানার আছে, মানে বারকোড আছে, বারকোড দেখে যদি আপনার প্রয়োজন না পারেন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
হুম হুম হুম। অনেকে বলে এগুলা এক্সপায়ার ডেট কোথায়?
হ্যাঁ
আসলে বিদেশি প্রোডাক্টগুলো,
ভাই, এই যে এখানে দেওয়া আছে, এখানে এক্সপায়ার ডেট, কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেটটা দেওয়া থাকে না, লট নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 28 সাল পর্যন্ত আছে।
ওয়েবসাইট যারা বোঝে তারা, হ্যাঁ আপনার যারা ওয়েবসাইট
সমস্যা নেই, এক্সপায়ার ডেট তো 28 সাল পর্যন্ত আছে, সমস্যা নেই। আর বারকোডে আপনার চেক করে নিতে পারেন।
হ্যাঁ প্রোডাক্ট চেক করতে গেলে আমি আপনাদের একটু বলে দিই, যেমন আমরা ক্রোমে যাবেন, ক্রোমে ব্রাউজার যাওয়ার পরে এখানে ক্রোমে লেন্স আছে, যেটা হচ্ছে গুগল লেন্স। আপনার এখানের মধ্যে সব ধরনের প্রোডাক্ট আপনার সার্চ করলে পেয়ে যাবেন। নাম হচ্ছে যেগুলো স্ক্রিনে ওইগুলোই আসবে, তাছাড়া আসবে না। এখানে যদি বারকোডটা শো করেন, দেখেন, এই দেখেন বাস নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
তো এই দেখেন নিচে সম্পূর্ণ প্রোডাক্টটা ডিটেলস আইসা পড়বো, ঠিক আছে? এই দেখেন Cerave, দেখেন Cerave acne control cleanser 237 ml, ঠিক আছে?
এখানে ক্লিক করেন।
নিচে কিন্তু সব আইসা পড়ছে, সোমর সব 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 ডিটেলস এখানে আইসা পড়বো।
ওকে,
হ্যাঁ, আর আপনি দেখেন নিচে এই প্রোডাক্ট, সব প্রোডাক্ট এসে পড়ছে, মানে হচ্ছে গিয়া এই Cerave প্রোডাক্টের সব প্রোডাক্ট এসে পড়বো, ঠিক আছে, মানে ফেস ওয়াশটা জগতে এইভাবে আপনারা চেক করে দেখে নেবেন।
ওকে ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই, কারণ হিউজ কালেকশন।
জি হ্যাঁ, আমাদের এই ফেস ওয়াশগুলোর অফার প্রাইসে শীতের ধামাকা অফারের জন্য শুধুমাত্র এই শীতের মধ্যে এই অফারটা থাকতেছে অনলি 1250 টাকা।
আচ্ছা, মানে এক পিসের দাম 1250 টাকা,
হ্যাঁ, একটা প্রোডাক্ট পারচেজ করলে পাচ্ছেন মাত্র অফার প্রাইসে 1250 টাকা।
অন্য জায়গায় তো আরো প্রাইস বেশি।
হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ প্রাইস পাবেন আপনারা ভিউয়ার্স, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে এত কম?
আপনার এখানে হচ্ছে কি আমরা রিটেলে সেল করি, দেন হচ্ছে অনলাইনে সেল করি। আমরা চাই না একটা কাস্টমারকে হিউজ পরিমাণ প্রফিট করতাম, সীমিত প্রফিট করি, দেন আবার কাস্টমার যে আমার দোকানে আবার রিপিট অর্ডার করে, তার জন্য।
আচ্ছা ওকে, দেখেন।
আর অবশ্যই কিন্তু এদিক দিয়ে Cerave দেখেন ব্র্যান্ড কিন্তু দেওয়া আছে এইভাবে, এখানে একটা ই দেখে নেবেন।
আচ্ছা, এখানে আমরা সময় চলে যাচ্ছে, অনেক নিয়ম ইয়ে আছে, চেনার উপায় আছে।
হ্যাঁ জি,
আর এগুলো কিন্তু বড় বড় সুপার শপে বা বড় বড় কসমেটিকের দোকানে কিন্তু এগুলো প্রাইস আরো হিউজ পরিমাণে নিবে।
অবশ্যই পেয়ে যাবেন আপনার, আরো হিউজ পরিমাণ বেশি। জি জি,
হ্যাঁ, তো একমাত্র নূপুর কসমেটিকে কিন্তু মাত্র 1200 টাকা না, 1250 টাকা পেয়ে যাচ্ছেন।
50 টাকা, 1250 টাকা। জি, তারপর হচ্ছে গিয়ে ডে ক্রিম।
ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দিনের বেলা যাদের স্কিন অনেক আপনার অনেক ড্যামেজ, ডে ক্রিমটা পাম্প সিস্টেম।
আচ্ছা, ডে ক্রিম। হুম হুম পাঞ্চ সিস্টেম, হ্যাঁ, এখানে প্রেস করলে আর কি বেরোবে।
জি হ্যাঁ, ডে ক্রিমের আমি প্রাইসটা বলে দিচ্ছি, because আপনার যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ ডিটেলসে বলতে গেলে অনেক সময় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, 50 গ্রামের একটা। অনেক সময় চলে যাবে, হিউজ কালেকশন।
জি, আপনার এইটার প্রাইস আছে কি আমরা অনলি Cerave day cream 1450 টাকা।
ওকে, দিনে ইউজ করার জন্য। হ্যাঁ, sunblock cream.
হ্যাঁ, আর এই সানস্ক্রিন এটা আছে, Cerave Sunscreen sunblock cream. জি, Cerave sunblock cream SPF 50।
Okay, sunblock cream 50 SPF।
আপনার এটা প্রাইস রাখছে কি? হ্যাঁ জি
সূর্য থেকে সেভ করবে স্কিনটা, হ্যাঁ, কালচে হবে না। শীতে কিন্তু স্কিনটা বেশি কালচে হয়ে যায়। যারা ট্রাভেল করেন, তারপর বাইক রাইডার, তারপর আর্মি র্যাব যারা আছেন, পুলিশ, সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, সবাই প্রোডাক্ট ইউজ করতে পারে অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, 75 ml এর প্রাইস কত?
জি, 75 ml price রাখছে কি অনলি 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
জি জি, তারপর হচ্ছে দুইটা সিরাম, এখানে দুইটা বেডের serum আছে।
ওকে, 950 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা serum, face serum,
হ্যাঁ, একটা হচ্ছে কি আপনার হাইড্রোটিং, আপনার hyaluronic অ্যাসিডের সিরাম, এখানে দুইটা ভেরিয়েন্ট আছে।
hyaluronic acid serum.
তবে আরেকটা এই একটা ভেরিয়েন্টের মধ্যে আছে, আমার কাছে আরেকটা আছে, পেয়ে যাবেন। এই যে দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টের প্রাইস একই।
আচ্ছা, সবগুলোই পাঞ্চ সিস্টেম।
হ্যাঁ, সবগুলোই পাম্প সিস্টেম আপনার।
হ্যাঁ,
আমি দেখা দিচ্ছি
আচ্ছা, এগুলো মনে হয় 30 ml করে সিরামগুলো, সবই পাঞ্চ সিস্টেম, 30 ml,
আপনার 30 ml। জি, pump system 30 ml এর সিরাম প্রাইস রাখছি গিয়া অনলি আপনার 1250 টাকা, 1250।
1250 টাকা সিরামগুলো, 1250। ওকে, night cream, day cream আমরা দেখেছিলাম, এখন night cream কিন্তু আছে।
তারপর হচ্ছে গিয়ে night cream, night ক্রিমটা দেখা যায় এখন night ক্রিমটা আছে, এই যে night ক্রিমটা, night ক্রিমটা কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, আচ্ছা, 48 গ্রামের একটা night cream.
হ্যাঁ, Night ক্রিমটা খুব সুন্দর।
Okay
night ক্রিমের প্রাইস আছে অনলি আমরা আপনার 1450 টাকা।
ওকে, night cream কিন্তু অনেকগুলো কাজ করে, যাদের ব্রণ আছে, মেস্তা আছে, তারপর ড্যামেজ হয়ে গেছে, স্কিন টানটা, বয়সের চাপও কমাবে এবং হোয়াইটিং তো মন কাজ করবে।
হ্যাঁ, তারপর নিয়ে এসেছি একদম ভাইরাল প্রোডাক্টের মধ্যে দুইটা ভেরিয়েন্টের নতুন প্রোডাক্ট, ছোট প্রোডাক্টের মধ্যে জেল ক্রিম।
ওকে, জেল ক্রিম,
এটা হচ্ছে কি আপনার জেল,
এটা টিউব সিস্টেম, এটা পাঞ্চ, টিউবের ভিতরে পাঞ্চ সিস্টেম,
জেল, হ্যাঁ, এটা হচ্ছে পাম্প সিস্টেম। আর এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে কি জেল ক্রিম, আর এটা হচ্ছে কি জেল, ময়শ্চারাইজিং জেল,
এটা লোশনের মতো অনেকটা।
জেল।
দুইটা প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা যারা এই প্রোডাক্টটা নেবেন, জি
ওকে, এটা হলো ওয়েল কন্ট্রোল, যাদের অয়েলি স্কিন বেশি ময়শ্চারাইজিংও করবে, ওয়েল কন্ট্রোলও করবে এটা।
জি,
হ্যাঁ, 89 ml এর,
আর এর আলট্রা লাইট, হ্যাঁ, এটা প্রোডাক্টের প্রাইস আছে কি আমরা অনলি 950 টাকা, 950।
এটা হলো 72 ml এর। হ্যাঁ, 950 টাকা। শীতের ভিতরে এগুলো বেস্ট।
হ্যাঁ, এটাও কিন্তু আমরা সেম প্রাইসে রাখছি 950 টাকা, একদম অফার প্রাইস ভিউয়ার্স, আপনারা দ্রুত করবেন যারা অর্ডার করতে চাচ্ছেন।
950। ওকে, 950 টাকা। ওকে, এগুলো কিন্তু একদম আপডেট আসছে, নতুন আসছে এগুলো।
জি হ্যাঁ, 950 টাকা।
ওকে, তারপর আমরা
তারপরে এখানে দুইটা প্রোডাক্টে তিনটা ময়শ্চারাইজার আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার 236 ml, price আসছে কি অনলি 1600 টাকা।
1600 টাকা,
জি, এটা হচ্ছে কি আপনার অনলি আপনার 85 ml, এটা প্রাইস আছে কি আমরা 980, 980।
85 গ্রামের।
আর এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 454, 54, 454 গ্রাম।
ওকে, সবগুলো কিন্তু ময়শ্চারাইজিং ক্রিম। 156, 454 গ্রাম। ওকে,
এটা প্রোডাক্টের প্রাইস আছে কি আমরা অনলি 2550 টাকা।
সবচেয়ে বড় মনে হয় এটাই না ময়শ্চারাইজিং?
জি, বিগ সাইজ না, এটার মনে হয় 1 লিটারের মনে হয় আছে এটা।
সম্পূর্ণ যাদের বড় ফ্যামিলি এটা নিয়ে নেবেন, বড় ফ্যামিলি এটা ইউজ করবেন।
জি হ্যাঁ, জি
হ্যাঁ, ময়শ্চারাইজিং ক্রিম এটা for very dry skin, যাদের স্কিন প্রচুর ড্রাই তারাই মানে ময়শ্চারাইজিং এর জন্য আর কি বেস্ট শীতের জন্য।
জি,
আর এটা হলো ছোট সাইজের, আর এটা হলো টিউব সিস্টেমের 236 ml এর।
ছোট সাইজ, টিউব সিস্টেম মিডিয়াম ml এর।
ওকে, তো ঠিক আছে, মোটামুটি Cerave হিউজ কালেকশন আমরা দেখা দিলাম। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি,
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আছে?
তবে আমার কথা হচ্ছে কি, হ্যাঁ ভাই সবগুলোতে অফার আছে, যদি কেউ পুরো ফুল কম্বো নেয় তো তাদের জন্য আলাদাভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট।
প্রোডাক্টের দাম থেকে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিব। আর যারাই নাকি আমাদের কাছে অনলি একটা প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে একদম ধামাকা অফার।
যে কোনো একটা, যে কোনো একটা, মানে ছোট বড় সেটাই
জি জি, যদি এক পিস নেন, যেইটাই নেন, আপনার ধামাকা অফারে আমরা দিয়ে দিচ্ছি শীতের সময়, মানে অফারটা কিন্তু শীত পর্যন্ত থাকবে।
শীত পর্যন্ত, মার্চ মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম, যে যদি এক পিসে পারচেস করেন ডেলিভারি চার্জ ফ্রি রাখবো নূপুর কসমেটিক্সে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, আপনার জাস্ট 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট টাকা পেমেন্ট করে দিবেন প্রোডাক্টের দাম থেকে।
100 টাকা কিন্তু আলাদা দিতে হবে না প্রোডাক্টের থেকে। হ্যাঁ, প্রোডাক্টের থেকে।
জি অবশ্যই।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।